জুনিয়র ডাক্তারদের আন্দোলন উঠে গেছে, কিন্তু তবু রাজ্যের প্রধান আইনজীবী কপিল সিব্বালের মাথায় চিন্তার ভাঁজ কিন্তু কমছে না। এবার তার চিন্তা বাড়াতে এসে হাজির হলেন আইনজীবী Vrinda Grover, ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী। গতবারের শুনানিতে আপনারা দেখেছেন যে কিভাবে জুনিয়র ডাক্তারদের আইনজীবী Indira Jaising কাঁপিয়ে দিয়েছিলেন কপিল সিব্বালকে। প্রথম দিনের শুনানিতে যে Kapil Sibal একা সওয়াল জবাব করেছিলেন, বাকিরা দাঁড়িয়ে শুনেছিলেন, দ্বিতীয় দিন কিন্তু সেটা হয়নি। Indira Jaising সওয়াল জবাব করেছিলেন, Kapil Sibal চুপ করে শুনতে বাধ্য হয়েছিলেন। একা ইন্দিরায় রক্ষা নাই, এবার বৃন্দা দোসর। এবার নির্যাতিতার পরিবার থেকে, এই RGKar কাণ্ডে যে নির্যাতিতা ডাক্তার, তাদের পরিবারের তরফ থেকে আইনজীবী নিয়োগ করা হলো বৃন্দা গ্রোভারকে। আগে তাদের আইনজীবী ছিলেন সিপিএম এর নেতা, রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার তারা মনে করছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই কেস নিয়ে রাজনীতি করছেন, তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে দিল্লিতে এবং সুপ্রিম কোর্টে যার প্রভাব প্রতিপত্তি আছে এমন একজন বিখ্যাত নামকরা আইনজীবীকে তারা দাঁড় করাবেন, এবং এখানেই এগিয়ে এসছেন Vrinda Grover. সব মিলিয়ে সামনে যে তিরিশে সেপ্টেম্বর এই RGKar মামলার শুনানি রয়েছে, পরবর্তী শুনানি, সেখানে কিন্তু কপিল সিব্বালকে Vrinda Grover এবং Indira Jaising দুজনের সামনে পড়তে হবে। আর কি কি উঠে এলো RGKar কাণ্ডে? এবার একটা আবার CBI এর হাতে একটা মোবাইল উদ্ধার হয়েছে। CBI একটা মোবাইল উদ্ধার করেছে, যে মোবাইলটা নাকি স্পটে Kolkata Police দেখতে পায়নি। ঠিক কি হলো সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে Vrinda Grover, এবার আইনজীবী চেঞ্জ করলেন নির্যাতিতার পরিবার। এর আগে গত দুটো শুনানিতে এই নির্যাতিতা আরজিকরের যে নির্যাতিতা ডাক্তারি মেয়েটি আপনারা জানেন, তাদের পরিবারের তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়ছিলেন। এবার তারা ঠিক করেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে সুপ্রিম কোর্টে একজন বিখ্যাত খ্যাতিসম্পন্ন আইনজীবীকে তারা দাঁড় করাবেন। এগিয়ে এসছেন Vrinda Grover, যিনি আগের শুনানিতেও ছিলেন কিন্তু কোনো সওয়াল জবাবের সুযোগ পাননি। এবার আমরা জানতে পেরেছি যে এই বৃন্দা গ্রোভারকেই দাঁড় করাচ্ছেন নির্যাতিতার পরিবার। যদিও নির্যাতিতার পরিবারের এই বাবা মার কাছ থেকে যারা নিজেদের একমাত্র সন্তানকে হারিয়েছে, একমাত্র ডাক্তার সন্তানকে হারিয়েছে, তাদের কাছ থেকে কোনো ফিজ Vrinda Grover নিচ্ছেন না, তিনি বিনা পয়সা লড়বেন।
এবং আপনারা জানেন এর আগেই এই জুনিয়র ডাক্তাররাও তাদের নিজেদের আইনজীবী পরিবর্তন করেছে। সুপ্রিম কোর্টে তাদের হয়ে প্রথম শুনানিতে লড়ছিলেন আইনজীবী গীতা লুথরা, তার বদলে এখন তারা দায়িত্ব দিয়েছেন আইনজীবী Indira Jaising কে। এবং এই Indira Jaising কিভাবে আগের শুনানিতে কপিল সিব্বালকে একেবারে নাকানি চোবানি খাইয়ে দিয়েছেন সেটা আপনারা লক্ষ্য করেছেন। ঠিক যেমন জুনিয়র ডাক্তাররা গীতা লুথরার পরিবর্তে আইনজীবী Indira Jaising কে দায়িত্ব দিলেন, ঠিক সেভাবেই নির্যাতিতার পরিবার পরিবার এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে দায়িত্ব দিলেন আইনজীবী বৃন্দা গ্রোভারকে। যথেষ্ট নাম আছে কিন্তু বৃন্দা গ্রোভারের, অন্তত সুপ্রিম কোর্টে শুধু নয় আন্তর্জাতিক ক্ষেত্রে বৃন্দা গ্রোভারের নাম আছে। উনিশশো চুরাশি শিখ বিরোধী দাঙ্গার মতন ঘটনায় আক্রান্ত যারা হয়েছিলেন তাদের পক্ষে লড়াই করেছিলেন এই Vrinda Grover. উত্তরপ্রদেশের হাসিমপুরা হত্যা মামলা উনিশশো সাতাশি, তারপরে দু হাজার এক সালে অবশ্য সংসদ ভবনে মামলায় অভিযুক্ত এস আর গিলানির হয়ে তিনি মামলা লড়েছিলেন, যেটা নিয়ে অনেকে সমালোচনা করেন। দু হাজার চার সালে ইসরাত জাহান মামলার পাশাপাশি দু হাজার আটে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলার আইনি লড়াইও নেমেছিলেন এই Vrinda Grover. দু হাজার এগারো সালে শনি সুরি নির্যাতন মামলা ছিল তার হাতে। দু হাজার তেরো মুজাফফরনগর দাঙ্গায় সাতজন অত্যাচারের শিকার হন, তাদের আইনি লড়াইও ছিলেন এই দিল্লির আইনজীবী। এবং এই যে বিলকিস বানো মামলা, যেটা নিয়ে BJP সরকারের সমালোচনা করেন বাম কংগ্রেস তৃণমূল, সেই এগারো জন অত্যাচারীকে মুক্তির সিদ্ধান্ত দিয়েছিল গুজরাট আদালত এবং গুজরাট সরকার। সেই গুজরাট সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান এবং বিলকিস বানোর হয়ে লড়েন লড়েন এই Vrinda Grover. সেখানে তিনি সওয়াল করেছিলেন যে গুজরাট সরকারের সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। সেই Vrinda Grover যথেষ্ট নাম রয়েছে আন্তর্জাতিক আদালতেও, এমনকি দু হাজার তেইশ সালে রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলে ইউক্রেনের তদন্তের জন্য স্বাধীন আন্তর্জাতিক কমিশনের সদস্য হিসাবে এই বৃন্দা গ্রোভারকে নিয়োগ করা হয়। এবার তিনি লড়বেন আরজি করে নির্যাতিতার সুবিচার চেয়ে। একদিকে Vrinda Grover, অন্যদিকে Indira Jaising. মহিলা আইনজীবী কিন্তু আরো আছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে এই মামলাতেই, আরজি করের এই মামলাতেই Suvendu Adhikari হয়ে লড়ছেন সুষমা স্বরাজের মেয়ে বাঁশরী স্বরাজ। এছাড়াও আরো কয়েকজন মহিলা আইনজীবী এখানে আছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন এটা নিয়ে আমার কিছু বলার নেই, আমি যতটুকু সম্ভব করেছি, বাকিটা ওদের সিদ্ধান্ত। সুপ্রিম কোর্টে নির্যাতিতের হয়ে সওয়াল করার কোনো বিষয়ই নেই, মামলা হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নিয়ে। তবে নির্যাতিতার পরিবারের অভিযোগ ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য এটা নিয়ে রাজনীতি করছেন এবং তাই তারা আরেকজন বিখ্যাত আইনজীবীকে চাইছিলেন, তারা বৃন্দা গ্রোভারকে নিয়োগ করলেন। একদিকে Vrinda Grover, অন্যদিকে Indira Jaising. কপিল সিব্বালের মাথায় কিন্তু চিন্তার ভাঁজ শুরু হয়ে গেছে, যেটুকু আমরা জানতে পেরেছি। তিরিশে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। যদিও Kapil Sibal যেটা চেয়েছিলেন জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে নেবার জন্যই তিনি সব চেষ্টা করছিলেন, Kapil Sibal সেই কাজে ইতিমধ্যে সফল হয়েছে। তবু আমাদের নজর থাকবে তিরিশে সেপ্টেম্বর এই সুপ্রিম কোর্টে বিচারপতি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে যে কি রায় সেদিন হয়। অন্যদিকে আর একটা নতুন ঘটনা উঠে আসছে, যদিও CBI এর তরফ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু তবু যেটা জানা যাচ্ছে যে এবার CBI কিন্তু এই ক্রাইম সিনে একটা মোবাইল পেয়েছে।
যে মোবাইলটা কার সেটা জানার জন্য, এই মোবাইলে কি কি আছে সেটা যাচাইয়ের জন্য সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে এই মোবাইল এবং ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া কিছু বৈদ্যুতিন সামগ্রী টেস্টের জন্য পাঠানো হয়েছে। আপনারা আগে জেনেছিলেন যে Kolkata Police ওই একটা ব্লুটুথ ইয়ারফোন যেটা ছিল এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের, তার থ্রুতেই নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ব্লুটুথ ইয়ারফোনও ফরেন্সিকে গেছে এবং CBI, যেটুকু জানতে পেরেছি আমরা, ওখান থেকে একটা মোবাইল উদ্ধার করেছে। চোদ্দই আগস্ট তল্লাশি চালিয়ে একটি মোবাইল বাজেয়াপ্ত করেছিল CBI. Kolkata Police পেল না কেন? প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিখ্যাত Kolkata Police এই মোবাইলটা বাজেয়াপ্ত করতে পারলো না কেন সেটাই দেখার। এই মোবাইল থেকে কি পাওয়া যায় সেটাই দেখার। CBI তদন্ত কিন্তু দ্রুত এগোচ্ছে। আপনারা জানেন এই কাণ্ডে, নির্যাতিতার কাণ্ডে যিনি পোস্টমর্টেম করেছিলেন সেই অপূর্ব বিশ্বাসকে বারবার ডেকে জেরা করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্টেও চূড়ান্ত অসঙ্গতি, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশের বিভিন্ন ক্ষেত্রে চূড়ান্ত অসঙ্গতি। তার ঘটনাস্থল কর্ডন করে রাখেনি, ওই ঘরের মধ্যে ঘটনার পরে চল্লিশ পঞ্চাশ জন মাতব্বর ডাক্তারদের ঢুকতে দিয়েছে, যাবতীয় তথ্যে বিকৃতি। ছ সাত ঘন্টা পর ডেড বডি পুড়িয়ে দেবার পর রাত্রে পৌনে বারোটার সময় এফআইআর দায়ের হলো। তার আগে নাকি আবার মৃত্যু নিয়েও তাদের অনেক রকম অসঙ্গতি লিখেছিল তারা। ভাবতে পারছেন একটা রাজ্যের সরকার, রাজ্য প্রশাসন একটা ঘটনা চাপা দিতে কত কি করলো। এমনকি পোস্টমর্টমও করেছে সন্দীপ ঘোষের প্রিয় পাত্র, কাছের লোক, অনুগামী এই অপূর্ব বিশ্বাস, যাকে ডেকে জেরা করছে CBI. ডাক্তারদের ডেকে জেরা করা হচ্ছে একজন ডাক্তার ছাত্রী, ডাক্তার পিজিটির মৃত্যুর পর। ভাবতে পারছেন কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? থ্রেট কালচার, হাসপাতালে হাসপাতালে ডাক্তারদের ভয় দেখানো হয়। তৃণমূল ছাত্র পরিষদ করলে কম নাম্বার পেলে বেশি নম্বর পাইয়ে দেওয়া হয়, আর থ্রেট কালচার ভয় দেখানো হয়, যারা আসল ডাক্তার তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়। প্র্যাকটিক্যালে কখনো সার্টিফিকেট দেওয়া হয় না, হাইকোর্টে গিয়ে সার্টিফিকেট নিতে হয়। এই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব। আর এরপর তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের শুনানির দিকে সবাই লক্ষ্য রেখে আছেন, সাধারণ মানুষ, আম জনতা, জুনিয়র ডাক্তার, রাজ্য সরকার। রাজ্য সরকার এবার কপিল সিব্বালের পেছনে কতজন আইনজীবীকে খাড়া করে সেটা এবার দেখার। তবে এবার কিন্তু কপিল সিব্বালের সামনে দুজন বিখ্যাত আইনজীবী, Indira Jaising এবং Vrinda Grover. কি হয় সেদিকে দেখার জন্য আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।